অডিশন দিতে পারি?
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
ইয়েস, ফাইনালি তাসনিয়া ফারিনের স্বপ্ন পূরণ করে দিল মেগাস্টার Shakib Khan। কথা দিয়ে কথা রেখলো। ফাইনালি আজকে সরাসরি চুক্তি হয়ে গেল আমাদের তাসনিয়া ফারিন। এই মেয়ে অহংকারে ভরা ছিল শাকিব খানের নিয়ে, তার ভাবভঙ্গি যা ছিল এ বিষয় নিয়ে পরে কথা বলতেছি, এটা নিয়ে এখন কথা বলে কি হবে। মেগাস্টার শাকিব খানের সাথে একটা সুযোগ চেয়েছিল, সেই সুযোগটা যদি না পাইতো তারা এরা খালি এরকম করতো, কিন্তু ফাইনালি সেই সুযোগ পেয়ে এখন শাকিব খানের বন্দনা মেতে উঠবে। বাংলাদেশে এই অবস্থা, শাকিব খানের সাথে যদি কাজ না করতে পারে তখনই এই করে, আর যদি অফার পায়, অফার পাইলে আমার ক্যারেক্টার ভালো না মন্দ হয়। কিন্তু এখন দেখে সে একটা ছবি করছে কয়েকদিন আগে, সেটা তো আপনারা দেখছেন, সেই ছবির পর কি পরিস্থিতি হয়েছিল, আর এখন ফাইনালি সে নতুনভাবে নতুন আঙ্গিকে দেখছে যে আমি একলা একলা চান্স নিয়ে দেখি যদি পারি ইন্ডাস্ট্রি দখল করতে, কিন্তু পারে নাই, আলোচনা আসতে পারে নাই, ডিজাস্টার ছবি। কিন্তু মেগাস্টার শাকিব খানের সাথে প্রিন্স মুভিতে কাজ করতে পেরে তার খুশিতে আত্মহারা। এখন শুধু শাকিব খান শাকিব খান শাকিব খান করবে সোশ্যাল মিডিয়া পুরো। এই যে মেগাস্টার শাকিব খানের সাথে যে কথাগুলো বলছিল, এই যে তাসনিয়া ফারিন যে বলছিল যে আমি আপনার একটা ছবিতে, আপকামিং ছবিতে অডিশন দিতে পারি, মেগাস্টার শাকিব খান মাউটটা নিয়ে বলল যে তোমার অডিশন লাগবে না, তোমার নেক্সট ছবিতে বা ফিউচারে তোমার নায়িকা বানাই দিচ্ছি, তোমার কোনো অডিশন লাগবে না। এই যে মেগাস্টার শাকিব খান যে কথাগুলো বলছিল সেই কথাই সে মানে বহল তবিয়তে রয়ে গেল যে শাকিব খান কথা দিয়ে কথা রাখতে পারে। এখন এই যে এর আগে যে একটা ছবি ছিল আমাদের প্রিন্সের আগে কি সোলজার ছবিতে গুলো তারা রাখে না কেন, এই ছবিগুলো শাকিব খানের তাণ্ডব মুভি যখন নিশু মাপ চাইছে শাকিব খানের কাছে, ওই সময় চুক্তিবদ্ধ হয়ে গেছিল সোলজারে তানজিন তিশা। তানজিন তিশা ওই সময় চুক্তি হয়েছে, তার জন্য ওই ছবিতে থাকতে পারে নাই। ইয়ার পর যা হয়েছে তা ঘটছে, অনেক কিছু হয়ে গেছে। যাই হোক, এগুলো নিয়ে আমরা কথা না বলি, এই সমস্ত নেগেটিভ কথা। এই যে তাসনিয়া ফারিন যে চান্স পাইছে, এখন দেখবেন এই লোকের ফলোয়ার গেইন হবে, তার সাথে সাথে ভালোবাসা, আগ্রহ অন্যরকম সোশ্যাল মিডিয়া আজকে ট্রেন্ডিংয়ে থাকবে শুধু তাসনিয়া ফারিন, তানজিন তিশা, তাসনিয়া ফারিন, তানজিন তিশা, তাসনিয়া ফারিন, একসের বাড়ি খায়, মানে নামগুলো একই তো, একই কোয়ালিটির কাছাকাছি। তারপর যাই হোক, এই যে সুযোগটা পেয়েছে শাকিব খানের সাথে কাজ করার, এই সুযোগটা যদি সদ্ব্যবহার করতে পারে, এই যে তার যে ছবিটা আসছিল কয়েকদিন আগে, সেইটি ছবিটার নাম কি জানি মন নাই, ইনসাফ ছবিটা আসছিল, এই তানজিন, এই তাসনিয়া ফারিন অ্যাকশন ভুলে যাই নামটা, এই নামটা তো আমাদের এত কিছু মাথায় আসে না, যে তাসনিয়া ফারিন, তানজিন তিশা, এগুলো নিয়ে নাটক মোটক, এগুলো নিয়ে আমাদের কথা বলার টাইম নেই। আমরা সমালোচক নিয়ে আলোচনা করি, বুবলি, অপু বিশ্বাস, এগুলো নিয়েই চলে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা। যাই হোক, আমরা এই যে আমার নায়িকা পছন্দ না হইলেও কিছু করার নাই, শাকিব খান যেহেতু শিডিউল দিয়ে দিয়েছে, চুক্তিবদ্ধ হয়ে গেছে, দেখা যাক ভালো কিছু হয়। শাকিব খানের সাথে জেনুইনলি বাংলাদেশে কোনো নায়িকা যায় না, কিন্তু ফাইনালি তার একটা সুযোগ দিয়েছে, দেখা যাক কি কি হয়। এই যে মেগাস্টার শাকিব খান যে কথা দিয়ে কথা রাখলো, এটা আমাদের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আর এই ছবিটা আসবে রোজা ঈদে, আপনারা দেখবেন এই ছবির মানে আরও আমরা ধামাকা দেখতে চাই। তাসনিয়া ফারিনের সাথে সাথে আরও দুইটা নায়িকা থাকবে, দেখা যাক কিসে কি হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। শাকিব খান কথা দিয়ে কথা রাখছে, আপনাদের কাছে কেমন লাগছে, তাসনিয়া ফারিন আর শাকিব খান কেমিস্ট্রি কেমন হবে সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল শাকিব খান, এখন থেকে পুরো চলবে শাকিব খানের রাজত্ব, খেলা হবে মাঠে, পর্দায়, সিনেমা হলে, সব জায়গা। এখন শুধু শাকিব খানময় দিন যাবে, রাত যাবে।